সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধানের শীষের প্রতীক শেখ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেবের জন্য এলাকার জনগণ, মানে এত হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলেই তার পক্ষে ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাই বাড়ি থেকে দলে দলে চলে আসছেন। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি নির্বাচন হচ্ছে, আমাদের কেন্দ্রে কোনো ঝামেলা নাই।
দীর্ঘদিন পর জনগণের প্রতীক্ষার প্রতিফলন ঘটতে যাচ্ছে। জনগণ আজকে আমরা যেটা আশাও করি নাই, এত জনগণ এত মানে আনন্দ নিয়ে ভোট দিতে আসছে। বিশেষ করে আমাদের যেই নেতা, ধানের শীষের নেতা তারেক জিয়ার মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ বাইরে ধানের শীষের মার্কায় ভোট দিতে মানুষ বিপুলভাবে উদ্যোগ মুখর পরিবেশে অনেক উদ্দীপনা নিয়ে, আগ্রহ নিয়ে ভোট দিতে আসছে। আমি আশা করি রোশন ইউনিয়নের পক্ষ থেকে আমার সাথে আমাদের সিরাজদিখান থানা যুব দলের সদস্য সচিব, তার সাথে আমি আরও কয়েকটা ওয়ার্ডে গেছি, যথেষ্ট পরিমাণে জনগণের সাড়া পাইছি। ইনশাল্লাহ আমরা আশা করি আজকের রাত্রের মধ্যেই আমরা বিশেষ করে আব্দুল্লাহ ভাইকে আমরা সিরাজদিখান এবং শ্রীনগরের দুই এক আসনের বিপুল ভোটে বিজয় করে ঘরে ফিরবো ইনশাল্লাহ।